এবার ইতিহাস লিখবে রঘু।
বন্ধুরা, বাংলা সিনেমার ইতিহাসে এমন একটা মুহূর্ত এসেছে যেটা নিয়ে কথা না বললেই নয়। বাংলা সিনেমা অবশেষে বুঝতে শুরু করেছে তাদের কম্পিটিশন শুধু এখন আর বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই।
বলেন কি?
বন্ধুরা, এখন কিন্তু আর বাংলা সিনেমার লড়াই শুধু লোকাল সিনেমার সঙ্গে হচ্ছে না, বরং লড়াই হচ্ছে প্যান ইন্ডিয়া লেভেলের।
ঘটনা কি?
সাউথের ডাবড মুভি, হিন্দি বিগ বাজেটের ব্লকবাস্টার, এমনকি ওয়েব সিরিজ প্ল্যাটফর্মের সঙ্গেও।
Oh, I see.
আর এই নতুন যুদ্ধে সেনাপতি হচ্ছেন আমাদের ওয়ান অ্যান্ড অনলি দেব।
ইস, মিথ্যে কথা।
বন্ধুরা, এর আগেও আমরা দেখেছি খাদানের মতো একটি সাহসী আনএক্সপেক্টেড প্রজেক্ট নিয়ে বাংলা সিনেমাকে অন্য রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন দেব।
আচ্ছা।
তখনই তিনি ইন্টারভিউতে বলেছিলেন, if Raghu Dakat has to be success, it need to be bigger than Khadaan.
তাও সত্য।
বন্ধুরা, আর এখন যখন রঘু ডাকাতের প্রি টিজার চলে এসেছে, আমরা বুঝতে পারছি দেব শুধু কথা বলে না, সে প্রমাণও দেয়।
Ramandao, Ramandao, Ramandao.
আমরা যখন টিজারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তখন একটা কথাই আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে লার্জার দ্যান লাইফ। বন্ধুরা, আপনারা যদি একটু KGF এর কথা মনে করেন তাহলে একটু মনে করুন তো যে KGF এর যে এরিয়াল শটগুলো ছিল,
शेट्टी के प्रतिद्वंद्वी दिलावर ने इनायत खलील के साथ हाथ मिला लिया। बंबई के नागपाड़ा पोर्ट पर पहली बार उसका सोना पहुंचने वाला था। मेरे लड़कों को ही अंदर कर दिया, किसके लड़के हैं जानता है क्या वो?
বিশাল সেট, ওয়াইড ক্যামেরা অ্যাঙ্গেল, ধোঁয়া মেঘে মোড়ানো ল্যান্ডস্কেপ, ঠিক তেমনই কিছু দেখা গেল রঘু ডাকাতেও।
বাঘ লিখে না, যদি লিখ।
বিশেষ করে AI ব্যবহার করে যে VFX এর দৃশ্য তৈরি করার বুদ্ধিটা ছিল সেটা ছিল খুবই অসাধারণ। তবে একটু খেয়াল রাখুন, AI use করলে কনসিস্টেন্সিটা কিন্তু একটু ভেঙে যায়, কিন্তু এখানে বুদ্ধিমত্তার সঙ্গে সেই ছোট ছোট শট, ডার্ক টোন ও কালার গ্রেডিং এর মাধ্যমে সেটা মাস্টারফুলি ঢেকে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
এইটা আমরা জানতাম।
এই সিনেমার যে কালার প্লেট ছিল, যে টোন ছিল, সবকিছুই যেন চোখে লেগে থাকার মতো।
কেমন হতো বল দেখি, হ্যাঁ?
বন্ধুরা, আমরা হয়তো দেবকে শুধু তার হ্যান্ডসামনেস, তার নাচ কিংবা তার ফিজিকের জন্য চিনি, কিন্তু এই টিজারে ফোকাস করা হয়েছে দেবের চোখের এক্সপ্রেশনের উপর। প্রত্যেকটা শটে চোখের ভাষা যেন একটা গল্প বলে দেয়। আর এতেই কিন্তু লুকানো আছে বাংলা সিনেমার নতুন দিক। ডায়লগের আগেই এখন চোখ দিয়ে কথা বলা শিখছে এখন নায়কেরা, যে জিনিসটা আপনারা হয়তোবা শাহরুখ কিংবা কামাল হাসানের সিনেমায় বেশি লক্ষ্য করে থাকবেন।
কিংবা বর্তমানে যদি এখন আমরা একটু বাংলাদেশের দিকে তাকান, তাহলে আপনারা খেয়াল করে থাকবেন চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম কিংবা বর্তমানে সাকিব খানও কিন্তু সেই জিনিসটাই করার চেষ্টা করছে।
ও আচ্ছা।
বন্ধুরা, এখন যদি আমরা একটু BGM এর দিকে আসি, রঘু রঘু বলে যে BGMটা বাজছে সেটা গায়ে কাটা দেওয়ার মতো। হ্যাঁ, হয়তো RRR স্টাইলের তীর ছোড়া দৃশ্য এসেছে, স্লো মোশনে হাতে যে খড়গটা ছিল সেটা ঘোরানো এসেছে। But here is the catch, এগুলো এখন সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজ, এগুলোকে কপি না বলে বরং একটা জেনারেক অ্যাডাপ্টেশন বলা চলে।
ওয়াও ম্যান, এটা আমাদের সিনেমা।
বন্ধুরা, একটা চরিত্রকে সুপারহিট বানানোর জন্য এরকম ভিজুয়ালের খুব দরকার, আর সেই যত্নটাই টিজারের প্রত্যেকটা ফ্রেমে প্রত্যেকটা ফুটেজে ফুটে উঠেছে।
সঠিক বলেছেন।
বন্ধুরা, তাহলে চলুন আমরা এখন টাইটেল ডিজাইনের কথায় আসি। আমরা আগেই দেখেছিলাম পোস্টারে যে ফন্টটি ছিল সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু এইবার টিজারের যে ফন্ট ডিজাইন করা হয়েছে, SBF এর লোগো, সবকিছুর মধ্যেই কিন্তু একটা গ্রিপ ছিল, একটা ওয়াইল্ড ওয়েস্ট টাইপের ফ্লোক সিনেম্যাটিক ভাইবস ছিল। আর এই জিনিসটাই কিন্তু প্রমাণ করে দেয় যে মেকাররা দর্শকদের ফিডব্যাক শুনেছেন, তারা বোঝার চেষ্টা করেছেন এবং সেই জিনিসটা কাজেও লাগিয়েছেন। তাহলে বন্ধুরা চলুন এখন আমরা একটু ডায়লগের প্রসঙ্গ নিয়ে আলোচনা করি। শিকারী ইতিহাস লেখে, বাঘ ইতিহাস লেখে না। আগুন নিভে যায় কিন্তু ছাই নেভে না। এই ডায়লগগুলো শুনে রক্ত গরম হয় ঠিকই, কিন্তু ছাই যদি আগুনের পরে হয় তাহলে আগুন নিভে গেলে ছাইও শেষ হয়ে যায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তবে এই ছোটখাটো ত্রুটি যদি আমরা বাদ দেই তাহলে ডায়লগে ম্যাসিভ ইম্প্যাক্ট আছে, সেই জিনিসটা অস্বীকার করার কিন্তু কোনোই উপায় নেই।
ও আচ্ছা।
বন্ধুরা, দেব মানে কিন্তু সাহস, ভবিষ্যৎ বিপ্লব। আর এখন আমরা যাকে টিজারে দেখছি সে কেবল একজন ডাকাত না, সে বাংলা সিনেমার রিবেল ফিগার।
Oh, I see.
আমি হরফ করে বলতে পারি এই সিনেমা শুধু একটা সিনেমা না, এটা একটা বার্তা যে বাংলা সিনেমাও করে দেখাতে পারে।
ওয়াও ম্যান, এটা আমাদের সিনেমা।
ভবিষ্যতে হয়তো বাংলা সিনেমাও কম্পিটিশন করবে।
এইটা কি কোনো কথা?
আর এখন মনে হচ্ছে সেই পথের যাত্রাই শুরু করে দিয়েছে Raghu Dakat.
ও আচ্ছা।
বন্ধুরা, কমেন্টে জানান আপনারা কি ভাবছেন, দেব কি সত্যি বাংলা সিনেমার ফিউচার, নাকি এইটা শুধু একটা টিজারের হাইপ?
জানি না।
বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর KOITOR Entertainment-এর সাথে থাকুন। আর অবশ্যই অবশ্যই KOITOR Entertainment-কে সাবস্ক্রাইব করে ফেলুন।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
পরের ভিডিও আসা অবধি সিনেমা দেখুন, চিন্তা করুন, সিনেমাকে ভালোবাসুন। আরও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.